দাদা দাদা,
উনি আসছে না।
মামি মামি, ওই বাড়িতে গেছে লাগছে, আমি গেছি, আমার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কি কথা নিয়ে আসিস পরে?
জায়গা দিছে।
বাইরের থেকে কে যেন ডাকছে, কেউ বিয়ের নিমন্ত্রণ করতে আসে নাকি? অনেকদিন থেকে বিয়ে টিয়ে খাই না। যাও তো দেখো কে আসে, যাও। বস বস, আয়।
কে এসেছো তোমরা?
আমি পটল এসেছি।
কে তুমি?
আমি পটল।
বসো।
পটল, কিসের জন্য এসেছিস?
আমার বিয়ে, তাই তোকে নিমন্ত্রণ করতে আসছি।
তুই নিমন্ত্রণ করতে এসেছিস? কতদিন পরে বিয়ের নিমন্ত্রণ পাবো।
কালকে বিয়ে, শুক্রবার দিন বউ ভাত, তোদের দুজনের নিমন্ত্রণ।
দেখছিস, মা বাবাকে নিমন্ত্রণ করলো, আমাদের সত্যি কথাটা ঠিকই, পেট ভর্তি হিংসা।
বিয়েতে আসিস, আশীর্বাদ করিস, আর গিফটটা বড় করে নিয়ে যাস।
বিয়ে মানেই তো খাওয়া দাওয়া, মেনুতে মটন আছে?
আছে তো ভাই, তোরা দুজন যাস।
বিয়ের নিমন্ত্রণ করতে আসছে। ও একটা জিনিস তো ভুলে গেছি, যাই তো। ও ভাই ভাই শুন শুন, বলতেছি বিয়েতে কিন্তু খাসি খাওয়াস, আবার পাটা খাওয়াস না, না হলে পেট ব্যথা করে।
তোর তোর বিয়েতে যেতে হবে না।
না রে ভাই, এমনিই মজাক করলাম, যা আমি বিয়েতে চলে যাব।
এক দিদি বিয়েতে মা বাবাকে নিমন্ত্রণ করলো, আমাদের নিমন্ত্রণ করলো না।
হ্যাঁ রে বুনু, আমারও খুব শখ ছিল পটল কাকুর বিয়েতে যাব, নাচানাচি করব, মজা করব।
দিদি একটা বুদ্ধি করি যাতে মা বাবাকে বিয়েতে না যেতে। কিরে দিদি, কিরে বুনু, তোরা এখানে বসে আছিস আর আমি তোদের সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি।
আর বলিস না, পটল কাকুর বিয়েতে মাকে নিমন্ত্রণ করেছে, আমাদের নিমন্ত্রণ করেনি, এর জন্য আমার মনটা খুব খারাপ।
শোন তাহলে আমি তোদের একটা বুদ্ধি দিই।
ঠিক বলেছিস, মা বাবাকে যেতে বিয়ে বাড়িতে না যেতে দেওয়া হয়, এই একটা বুদ্ধি দেন আমাকে।
তাহলে শোন, আমি তোদেরকে একটা বুদ্ধি দিই। যেদিন তোরা বিয়ে বাড়িতে যাবি ওদিন পড়ে যাওয়ার নাটক করে একদম আ হয়ে যাবি। তাহলে তখন তোর মা বাবা তোকে নিয়ে দৌড়াদৌড়ি করবে। যখন রাত হবে বিয়ে বাড়িতে যাওয়ার কথা হবে তখন বলবে আমাদের না নিয়ে গেলে তোমাদের বিয়ে বাড়ি যেতে দেবে। বিয়ে ঝামেলা শেষ। তখন আর মা বাবা যাবে না, তোদের যেতে লাগবে না, টাকাটা হয়ে যাবে, ওই টাকা দিয়ে তোরা ফুর্তি করে আসতে পারবি ক্যাফেতে যেয়ে।
বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ, তোর বুদ্ধিটা তো সেই।
দেখলাম না খাচ্ছে আছে।
চল বোন বাড়ি চল।
চল তাহলে কথা দিল, যদি কাজটা সফলে লাগে তাহলে পাঁচশো দিস আমাকে খাওয়ার জন্য। আর তাহলে যা।
কি গো, মন খারাপ করে বসে আছো কেন?
মনটা খুব খারাপ, পটল বিয়েতে নিমন্ত্রণ করেছিল, আজকে তো বিয়ে, তে বিয়েতে গিফট আনবো, পকেটে টাকা পয়সাই নাই, কি করব বলো তো?
কি গিফট দিবে পটলের বিয়েতে?
সেটাই তো চিন্তা করছি।
তাহলে বাদ দাও, পটলের বিয়েতে যেতে হবে না।
হায় হায়, তুমি এ কি বলছো? বিয়ে মানেই তো খাওয়া দাওয়া। বিয়েতে ভালো মটন হবে, খাসির মটন, রিল্যাক্সে খাবো। কে বলছে বিয়েতে যাব না? যেভাবেই হোক বিয়েতে যেতে হবেই।
रोम रोम भाइयों।
তুমি খালি খাওয়ারই পাগল, খাওয়া ছাড়া কিছুই বুঝো না।
বাবা বাবা বাদ দাও, বিয়ে বাড়ি যেতে হবে না।
কি বলছিস? পটলের বিয়েতে যাব না? নানান রকম আইটেমের খাওয়া দাওয়া হবে, মটন হবে, মটন মটন তো আমার প্রিয়, তোরা তো জানিসই।
না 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 বাবা, তোমাদের বিয়েতে যেতে হবে না।
না না, তোরা যা খুশি তাই বল, বিয়েতে আমি যাবই।
না, যেইভাবে হোক বাবা আমাকে বিয়েতে যেতেই দেবো না।
ওই শুনছো, দেখেছো এটা কি?
কি প্লাস্টিক?
এইটাই তো ঘটনা, এটা দিয়েই তো কাজ হবে।
কি কাজ হবে?
এই প্লাস্টিকটা আছে না, এই প্লাস্টিকের মধ্যে পুরান কিছু একটা ঢুকিয়ে এইভাবে করে বিয়েতে নিয়ে যাব, নিয়ে দিয়ে তারপরে নিমন্ত্রণ খাবো। দেখছো আমার বুদ্ধির সাথে ফকিরও হের মেনে যাবে। এই বাজার থেকে এই প্লাস্টিকটা কিনে নিয়েছি পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকায় আমার লাখ টাকার কাজ হবে। নে প্লাস্টিকটা যত্ন করে রেখে দে লুকিয়ে, আমি যখন চাবো তখন দিস, ঠিক আছে?
কি হবে বাবা এই প্লাস্টিকটা দিয়ে?
এই প্লাস্টিকের মধ্যে প্রেজেন্টেশন নিয়ে যাব, ঠিক আছে? এটা কিন্তু হারাস না, হ্যাঁ? রেখে দে, রেখে দে।
এই তো সুযোগ, এই প্লাস্টিকটা লুকিয়ে ছেড়ে দেবো, তাহলে বাবা মা আর বিয়েতে যেতে পারবো না।
কি গো, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল তোমার?
আমার দুই দিন থেকে ঘুম হয় না, পটলের বিয়ে খাবো না, ওই বিয়ের টেনশনে মটন খাওয়াবে না মটন, ওই খাওয়ার টেনশনে দুই দিন থেকে ঘুম হয় না, এর জন্য তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
কেন?
আজকে তো পটলের বিয়ে, আজকে রাত্রেবেলায় পটলের বিয়েতে যায় কবচি ডুবিয়ে খাবো, তুমি যাবে না?
আমি তো যাবই, ছেলে মেয়েকে নিয়ে যাবা না?
হায় হায়, তুমি কি বলছো? পটল ছেলে মেয়েদেরকে নিমন্ত্রণ করে নাই তো, আমাদের দুজনকে নিমন্ত্রণ করেছে। তো আমরা দুজন বিয়েতে যাব, রাত্রেবেলায় সুন্দরভাবে সেজে ফেজে যাব, কবচি ডুবিয়ে মটন খাবো।
তুমি কেমন মানুষ গো, মেয়েদেরকে থুয়ে যাবে?
তুমি বুঝো না, এটাই তো একটা ধর্ম, এটাই তো একটা কর্ম। আজকে রাত্রে বিয়ে বাড়িতে যেয়ে দুজনে মিলে স্পেশালিস্ট ভাবে খাবো, তুমি বুঝো না। যাও তুমি যাও, আমি যাই, যে রেডি টেডি হয়ে দাড়ি টাড়ি ছেপ করে আসি। যাও, হ্যাঁ আমি যাচ্ছি।
মামি, দীপিকা কোথায়?
হুম, দীপিকা ওই যে।
দীপিকা, তুই পটলের বিয়েতে যাবি না? কেমন করে যাবো বল, মা বাবাকে নিমন্ত্রণ করেছে, আমাদের তো নিমন্ত্রণ করেনি।
তুই অত টেনশন করতেছিস কেন? আমরা খাওয়া দাওয়া করে তোদের জন্য নিয়ে আসবো।
না না, আমার লাগবে না। দেখছি তুমি একা একা যাবা, বাবা আসলে বাবাকেও যেতে না বলবা।
তোর বাবা তো মটন খাওয়ার জন্য পাগল, এই জন্য বিয়েতে যাবে।
আমরা না গেলে বাবাকেও যেতে দিব না। ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
কিরে, আমি যে সেদিন তোকে প্লাস্টিকটা রাখতে দিয়েছিলাম, প্লাস্টিকটা কি হয়েছে?
প্লাস্টিকটা তো হারিয়ে গেছে।
কেন হারাবে কেন?
আমাদেরকে তুই বিয়ে বাড়ি যাবো তাহলে হারাবে না?
যত সব কথাবার্তা, যা। দেখো তো রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাবো।
বিয়ে বাড়িতে যাবে? তুমি কেমন মানুষ গো, মেয়েটাকে নিয়ে যাবে না?
বাবা বাবা আমিও যাবো।
তুইও রেডি হয়ে গেছিস, বিয়ে বাড়িতে যাবি? বিয়েতে তো ওকে আর আমাকে নিমন্ত্রণ করেছে, তোকে তো নিমন্ত্রণ করে নাই।
তে বলছে বলুক গা, তাই বলে মেয়েকে থুয়ে যাবে?
হায় হায়, তুমি কি বলছো? আমার তো মাথার ব্রেন এতক্ষণে ঠিক হয়ে গেলো। আমি কেমন মানুষ গো, এই মেয়েগুলোকে দিয়ে বিয়ে বাড়িতে একা একা খাবো? টেনশন করিস না, আজকে মটন নিয়ে আসবো, মটন এনে বাড়িতে রান্না করে সবাই মিলে যাব। আমাদের বিয়ে খাওয়া ক্যান্সেল।